সবাইকে নমস্কার। আজকের লাইভ আমি শুরু করছি, একটু তাড়াতাড়ি শুরু করলাম, তার কারণ তো হয়তো আপনাদের সবারই জানা যে ওয়েদার ঠিক অনুকূলে নেই, কখনো বৃষ্টি, কখনো মেঘ, কখনো আবার ওয়েদারের বিভিন্ন রকম খামখেয়ালিপনা। যাই হোক, তার মধ্যে থেকেই বাচ্চাদের মধ্যে যে গ্রহণ ক্ষমতার যে অভ্যাস, এই গ্রহণ ক্ষমতার অভ্যাস নিয়ে আজকে আমি যে লাইভের উপর যে ডিসকাসটা করব, সেটার মেন বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। দুটো দিক আছে, সেই দুটো দিককেই আমি আমার মতো করে ব্যাখ্যাটা করছি। প্রথম যে বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে যে কি গ্রহণ, বাচ্চাদের মধ্যে গ্রহণ ক্ষমতার অভ্যাস বলতে কি গ্রহণ তারা করবে। প্রথমত হচ্ছে খাবারের অভ্যাস গ্রহণ। এই খাবারের অভ্যাস গ্রহণটা, অর্থাৎ বাচ্চারা খেতে ভালোবাসে, কিন্তু এই খাবারের গ্রহণটা তাদের পক্ষে কতটা শারীরিক দিক থেকে হেলদি হবে সেটা মাথায় রাখতে হবে। আমরা ভুল করি এখানে যে বাচ্চাটাকে যাবতীয় এমন কিছু জিনিস দিয়ে দিই যেটা আমাদের ভালো লাগে। আমি ছোট একটা এক্সাম্পল দিয়ে বলি, ধরুন আপনি কারোর বাড়িতে ঘুরতে গেছেন বা কারোর বাড়িতে গেছেন, রিলেটিভদের বাড়িতে, সেই রিলেটিভদের বাড়িতে কোনো বাচ্চা আছে, আপনি তার জন্য কি নিয়ে গেলেন? চকলেট নিয়ে গেলেন, চিপস নিয়ে গেলেন, তার সঙ্গে ক্যাডবেরি নিয়ে গেলেন, আইসক্রিম নিয়ে গেলেন, যেগুলো ওই বাচ্চাটা গ্রহণ করা মানে বাচ্চাটার মধ্যে পুরোপুরি এক ধরনের অস্বাস্থ্যকর খাবারগুলো তার শরীরের মধ্যে প্রবেশ করছে। এবং সেই জায়গা থেকে যদি বাড়ির লোক সতর্ক না হয় তাহলে সেটাও তারা সাদরে গ্রহণ করবে এবং বাচ্চাটাকেও খাওয়াবে। কিন্তু বাড়ির লোক যদি সতর্ক থাকে তাহলে এই জায়গা থেকে বাড়ির লোক আপনাকে বারণ করবে যে না, এই ধরনের খাবার আপনি এনেছেন খুব ভালো কথা, বাচ্চাটাকে আমি দেবো না, এটা আমরা নিয়ে রেখে দিচ্ছি, এর পরিবর্তে বাচ্চাকে আমরা যা দেওয়ার দেবো, যদি আপনি চেঞ্জ করতে পারেন ভালো, নাহলে ভালো, নাহলে আমরা দেখে নিচ্ছি। অর্থাৎ আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমি যে বাড়িতে বাচ্চা আছে সেই বাড়িতে যদি আমি ফল নিয়ে যাই, যদি আমি সত্যিকারের বাচ্চাটাকে দেওয়ার মতো বা গ্রহণ করার মতো বাচ্চাটার সেই মানসিকতা তৈরি করতে পারি, তাহলে বাচ্চাটার জন্য ফল নিয়ে যাব। মিষ্টিও নয়, মিষ্টি বেশি খাওয়া বাচ্চাদের পক্ষে শারীরিকের পক্ষে অনেকটাই ক্ষতিকারক। কারণ আমরা যদি সরাসরি এটা বুঝি যে মিষ্টি মানে তো ছানা, ছানাটা দুধ মানে ছানা ছড়িয়ে হবে, সেখান থেকে বাসটা ছড়িয়ে যাচ্ছে। প্রপারলি কি ছানা, পিওর ছানাটা কি হচ্ছে? তাহলে তো বাড়িতেই আপনি ছানা তৈরি করে সেটাকে দিন। তা দোকান থেকে ওই মিষ্টি বিভিন্ন রকম চিনি বা আরো আনুষঙ্গিক বিভিন্ন রকম যদি কোনো সেন্ট জাতীয় কেমিক্যাল দেওয়া থাকে, চকলেটটা পারফেক্ট দেওয়া থাকে না, সেটা খেয়ে বাচ্চার শরীরে অনেক সময় সমস্যা হতে পারে। তাহলে এই গ্রহণযোগ্যতা বাচ্চার খাবারের ওপর বিশেষ করে আমাদের খেয়াল রাখতে হবে যে খাবার বাচ্চাদের গ্রহণ করার ক্ষেত্রে আমাদেরকে অনেক বেশি কঠোর হতে হবে। বাচ্চাটা রাস্তায় বেরোলো, বেরিয়ে বায়না করছে, মা আমি ওই চকলেটটা খাবো, আমি ও বায়না করছে দিয়ে দিলাম, না, নাথিং, এটা একদমই চলবে না। গ্রহণযোগ্যতার অভ্যেসটা তাদেরকে তৈরি করতে হবে। কেউ তোমাকে রাস্তাতে যদি কোনো একটা চকলেট দেয়, তুমি সেটাকে গ্রহণ করবে না, কারণ চকলেটটা খেলে তোমার শরীরে ক্ষতি করতে পারে। সেই যদি বাচ্চাটা যদি মুখের উপরই বলে দেয়, না কাকু আমি চকলেট খাই না, আমি চকলেট খাবো না, ভাল লাগে না চকলেট খেতে, তাহলে সে দেবে না। যদি বলে না না একদিন খানা, বলে না একদিনও খাবো না, খেলে না আমার হেলথের সমস্যা হতে পারে। তো বাচ্চাটাকে যদি এইভাবে বোঝানো যায়, তাহলে বাচ্চাটার মধ্যে একটা পজিটিভ এনার্জির একটা সিমটম লক্ষ্য করবেন আপনারা। এই পজিটিভ এনার্জিটা ওকে পরবর্তীকালে খাবারের অভ্যেসের উপর একটা বেটার জিনিস তৈরি করে দেবে, যে বেটার জিনিসটা হয়তো ওকে আগামী দিনে অনেক দূর নিয়ে যাবে। কারণ আমরা জানি যে খাবার যদি পারফেক্ট হয়, তাহলে সেই খাবার থেকে শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ পারফেক্ট হতে শুরু করবে। তাহলে খাবারের অভ্যেসের মধ্যে বাচ্চাদের গ্রহণযোগ্যতার মধ্যে প্রথম যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে খাবারের অভ্যেস, যেটা আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ বোঝাতে পারলাম। এরপরে যেটা হচ্ছে যে একটা হচ্ছে মানসিক গ্রহণতা আর একটা হচ্ছে আচরণ গ্রহণতা। মানসিক এবং আচরণ। প্রথমে যদি আমি আচরণ গ্রহণের কথা বলি, আচরণ গ্রহণটা কি? যে কেউ যদি তোমার সঙ্গে খারাপ কোনো আচরণ করে সেটাকে তুমি গ্রহণ করো না, সেটাকে তুমি বর্জন করো। অর্থাৎ কেউ যদি আপনার বাচ্চাকে মারলো বা কিছু মিথ্যে কথা বললো বা বাজে কথা বললো, আপনাকে শেখানো উচিত যে এইটাকে কখনোই তুমি গ্রহণ করবে না, এটাকে বর্জন করবে। মানে তার কথাটাকে নিয়ে তুমি কোনো কমপ্লেন করবে ঠিক কথাই, কিন্তু সেটা আমার কাছে করবে এবং আমি সেটা বুঝলেই স্কুলের ম্যামকে বলবো, যদি না বুঝি করবো না। অবশ্য তুমি স্কুলের ম্যামকে জানাতে পারো, তুমি এটা বলতে পারো যে ম্যাম ও আমার সঙ্গে একটা বাজে ব্যবহার করেছে, আমাকে এই এই কথাগুলো বলেছে, কিন্তু আমি এর পরিপ্রেক্ষিতে কোনো উত্তর ওকে করিনি। অর্থাৎ গ্রহণযোগ্যতার মধ্যে না অনেক ব্যাপার থাকে, গ্রহণের ক্ষমতার মধ্যে অনেক। একটা বাচ্চা একটা বাচ্চার মধ্যে সবসময় ফাইট করে, যে একটা বাচ্চা কাউকে যদি বলে যে তুই এটা কাজটা করিস, তুই তোর দ্বারা কাজটা হবে না, এ হবে না, সেটা হবে না, আনুষঙ্গিক সব বিভিন্ন রকম কথা বললো, সেই বাচ্চাটা হ্যাঁ তুই আমাকে এইসব কথা বলছিস, হ্যাঁ বাজে বাজে কথা বলছিস বলে, এই যে ব্যাপার স্যাপারগুলো, এবং পরবর্তীকালে তাদের মধ্যে ঝগড়া হলো, কিন্তু দেখা যাবে আবার একদিন পরে তাদের মধ্যে ভাব হয়ে গেল। অর্থাৎ তাদের ঝগড়া, তাদের ভাব হওয়া, এইগুলো কিন্তু একটা অন্য দিক খুলে দেয় এবং গ্রহণের ক্ষমতাটাও তাদের মধ্যে অনেক বেশি বুস্ট হয়।
আচরণগত গ্রহণগুলো না আমাদের কাছে খুব সেন্সিটিভ। রাস্তা দিয়ে যাচ্ছে, কেউ যদি বাজে আচরণ করে, আমরা তার দিকে এই দেখ দেখেছি লোকটা দেখ বাজে আচরণ, দেখছি কিরকম বাজে কিরকম ভাবে আচরণ করছে, আপনি বাচ্চাটার মুখটাকে ওদিকে ঘুরিয়ে দিলেন, দেখ দেখ কিভাবে করছে, দেখ রাস্তা দিয়ে কিভাবে হাঁটছে, দেখ। আপনাকে দেখাবার দরকার নেই তো বাচ্চাটাকে কিভাবে হাঁটছে রাস্তা দিয়ে, খারাপভাবে হাঁটছে বা খারাপ কিছু করছে, আপনি তার দিকে খারাপের দিকে কেন ওকে ঠেলে দিচ্ছেন? আপনি নিজে দেখুন, দেখার পরে আপনি আপনার মধ্যে কন্ট্রোল করার ক্ষমতা আছে যে আপনি জানেন এটা বাজে, তাহলে বাচ্চাটাকে দেখাবার দরকার নেই। আপনি এমন একটা জায়গা দিয়ে যাচ্ছেন বা এমন একটা কোনো জায়গায় গেছেন যে যেখানেও দেখছেন একটা বাজে কিছু একটা কাজ হচ্ছে, বা বাজে কিছু কাজ বলতে পারেন, ধরুন এমনই একটা পরিবেশের মধ্যে গেছেন যেখানে হয়তো বড়দের পক্ষে ঠিক আছে কিন্তু বাচ্চাদের পক্ষে এই জায়গাটা ঠিক নেই। এমন অনেক জায়গা আছে, অনেক জায়গার নামই আমরা বলতে পারি, কিন্তু সেগুলো আমি অন ক্যামেরা বলছি না। সেখানে আপনাকে মুভ করতে হবে, নিজেকে সরিয়ে আনতে হবে। তাহলে ওদের মধ্যে গ্রহণের যে ক্ষমতাটা, আচরণগত যে গ্রহণের ভালো ক্ষমতাটা, সেটা আস্তে আস্তে তৈরি হবে, আর বাজে আচরণের ক্ষমতাটা আস্তে আস্তে সরে যাবে। যদি সেইটাকে না মানতে পারি তাহলে আমরাও ওদের সঙ্গে বাজে আচরণগুলো ওদের মধ্যেই বুস্ট করে দিচ্ছি, আর পরবর্তীকালে সেটা তারা যখন সেটাকে গ্রহণ করবে তখন আমরা বলি কেন করছি। এবং এর মধ্যেখানে একদম সবচেয়ে আমার যেটা এখন মনে পড়ছে সেটা হচ্ছে রিলস, ফেসবুক। এই রিলস, ফেসবুক এবং হোয়াটসঅ্যাপটা ঠিক আছে, হোয়াটসঅ্যাপটা তো অতটা নয়, কিন্তু রিলস করছি, ফেসবুক করছি, আমি আমার বাচ্চার সামনে রিলস করছি, আমার বাচ্চা আমার ওইটা থেকে গ্রহণ করলো যে মা তো রিলস করছে বা বাবা তো রিলস করছে, তাহলে আমিও একটু করি। অর্থাৎ সে গ্রহণ করলো কোনটা, একটা বাজে জিনিসকে গ্রহণ করলো। আপনি যদি ওর সামনে একটা বই পড়েন, আপনি প্রতিদিন সকালে বা ছেড়ে দিচ্ছি সকালে, রাত্রিবেলা শোয়ার আগে আপনি ওর সঙ্গে একটা গীতা পাঠ করছেন, বাড়িতে গীতা কিনেছেন, গীতা পাঠ করছেন, বা কোনো একটা মনীষীদের বই পড়ছেন, সে বসে শুনবে যে কি পড়ছে মা বা কি পড়ছে বাবা। তখন আপনি তাকে বোঝাতে পারবেন যে আমি এইটা পড়ার অর্থটাই হচ্ছে যে আমি এই বিষয়টা তোমার সঙ্গে আলোচনা করতে চাইছি। তাহলে এবার আপনি ভেবে দেখুন এইটার বিষয় তার কাছে গ্রহণযোগ্যতাটা কতটা হবে, পজিটিভ হবে না নেগেটিভ হবে। অবশ্যই তার মধ্যে পজিটিভ গ্রহণযোগ্যতা আসবে এবং সেই পজিটিভ গ্রহণযোগ্যতা তাকে একটা মাত্রায় নিয়ে যাবে। সে বুঝবে যে হ্যাঁ, আমার বাড়িতে এই সময়তে একটা ভালো জিনিস বাবা বা মা বা ঠাকুমা বা দিদা বা আমাদের দাদুরা পড়ে বা কাকা কাকিমা বা জেঠু জেঠিমা যেই হোক, সেখানে আমি বসে সেইটাকে শুনছি। যেটা আগেকার দিনে একটা রীতি ছিল যে যেখানে বয়স্ক মানুষরা এই ধরনের গীতা পাঠ করলে অনেকেই বসে বসে শুনতেন, কিন্তু এখন সেই সব রীতি উঠে গেছে। তাহলে গ্রহণযোগ্যতার এটা একটা বড় উদাহরণ হতে পারে আপনাদের ক্ষেত্রে। যেখানে অনেক মানুষ বসে একসঙ্গে ধ্যান করছেন সেখানে আপনি নিয়ে যেতে পারেন, সেখানে গ্রহণযোগ্যতা একটা ভালো দিক খুলে যেতে পারে। তাহলে আচরণগত গ্রহণযোগ্যতার এই এই দিকগুলো যদি বাচ্চাদের ক্ষেত্রে ওপেন হয়ে যায় তাহলে অনেক বেশি বাচ্চারা এইগুলোকে একসেপ্ট করে নেবে।
মানসিক গ্রহণযোগ্যতা কোনগুলোকে বলবো? যে মানসিক গ্রহণযোগ্যতা এখানে বলা হয়েছে যে মানসিক দিক থেকে একটা বাচ্চাকে যদি আমি স্টেবল করতে পারি, যেটা আচরণগত আসবে সেখান থেকে আপনার মানসিক গ্রহণযোগ্যতা আসবে। অর্থাৎ তাকে বোঝানো যে তুমি পরিস্থিতির সঙ্গে সবসময় মোকাবিলা করবে, সমস্যার সঙ্গে সবসময় মোকাবিলা করবে, কখনোই তুমি ভেঙে পড়বে না, কখনোই ভাববে না যে এইখান থেকে তুমি বেরোতে পারবে না। তুমি সবসময় বসার চেষ্টা করবে যে এইখান থেকেও তুমি বেরোতে পারবে। তুমি যদি সেই বিষয়টা সম্বন্ধে অতটা সচেতন না থাকো তাহলে আমাকে বলবে, আমি তোমাকে বোঝাবার চেষ্টা করব যে এইখান থেকেও বেরোনো যায়। আমরা সবাই মিলে বসে একটা সুন্দর সমাধান চেষ্টা করব, কিন্তু কখনোই তুমি নিজে থেকে ভেঙে পড়বে না। হয়তো একটা কম্পিটিশনে সে নাম দিয়েছে, কম্পিটিশনে হয়তো ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ কিছুই হতে পারেনি, কিন্তু বাড়িতে এসে সে কান্নাকাটি করছে আমি কিছুই হতে পারলাম না। আপনিও তাকে বকাঝকা করছেন, কেন হতে পারলি না, তোর পেছনে আমি এত টাকা খরচা করি, কি করতে খরচা করি, তা তুই এই এত টাকা তোকে এত প্র্যাকটিস করাচ্ছি, কি করছিস তুই? না, এটা ভুল, ভুল মানে একদম পথ। আপনাকে কাজ করতে হবে যে ঠিক আছে তোর এটা হয়নি, তুই পরের বার চেষ্টা করবি, পরের বার হবে না, তুই 100 বার চেষ্টা কর, 100 বারই হলো না, কিন্তু 101 বার তো হবে। তাহলে ওই 101 বারটার জন্য তোকে কিন্তু লাগাতার প্র্যাকটিস করতে হবে। স্পাইডারের উদাহরণটা দিতে, স্পাইডার কতবার দেয়াল থেকে নিচে পড়ে যায়, কিন্তু তারপরও সেই কিন্তু জালটা বোনে, তাহলে করছে। অর্থাৎ প্র্যাকটিসের উপরে কিছু নেই। হয়তো তোর প্র্যাকটিসের মধ্যে কোনো একটা জায়গায় খুঁত রয়ে গেছে, সেই প্র্যাকটিসটাকে তোকে দেখতে হবে। আচ্ছা তুই যখন প্র্যাকটিস করবি আমি তোর ভিডিওটা করবো। আপনি কি করেন? করেন না। ভিডিও যত হবে প্র্যাকটিসে, যেটাই যে প্র্যাকটিস করুক না কেন, সেই ভিডিও থেকে আপনি একটা জায়গা খুঁজে পাবেন যে এই জায়গাটা তার ভুল হচ্ছে, এই জায়গাটা ঠিক করে নেবে। যেটা বড়দের ক্ষেত্রে হয়, বাচ্চাদের ক্ষেত্রেও তো বেশি করে করা উচিত। বাচ্চাদের ছোট ছোট কাজগুলোতে বেশি করে করা উচিত যে কোথায় কোথায় তার ভুলগুলো হচ্ছে এবং সেই ভুলগুলো থেকে কি কি প্র্যাকটিসগুলো পারফেক্ট ভাবে আমি করতে পারি। যদি পারফেক্ট ভাবে সেই প্র্যাকটিসগুলোকে না করতে পারি তাহলে হয়তো ভুলের একটা জায়গা আমাদের তৈরি হয়েই যাবে। আমরা বাচ্চাদের সেই প্র্যাকটিসগুলোকেই করাই না, এবং যার জন্য তাদের এই মানসিকতার যে গ্রহণযোগ্যতা সেটা কমে যায়। তাকে মানসিকতার দিক থেকে আমরা বুস্ট করার থেকে নামিয়ে দিই। দুটো জিনিসের কথা আমি এখানে একটু উল্লেখ করছি, একটা হচ্ছে কম্পিটিশন আর একটা কম্পারিজন। অর্থাৎ কম্পিটিশন মানে প্রতিযোগিতা, আর কম্পেয়ার করছি, তুলনা করছি, দুটোই কিন্তু ভিন্ন রূপ। কম্পিটিশন মানে প্রতিযোগিতা, আমি সাকসেস হতেও পারি নাও হতে পারি। আর কম্পেয়ার করা, ওর থেকে আমার ছেলে ভালো, ওর থেকে আমার মেয়ে ভালো, এটাও একটা নেগেটিভ একটা দিক ক্রিয়েট করবে। পজিটিভ দিক একটা আছে, নেগেটিভ দিক আছে। এটা নেগেটিভ দিক, আমার ছেলে ভালো নয়, জানো তোর ছেলে খুব ভালো, তোর ছেলে এত ভালো আঁকে, আমার ছেলে পারে না, দূর সবসময় কি যে করে তার নেই ঠিক, শুধু খেলাধুলো এইসব নিয়ে বেঁচে থাকে, বেকার বেকার পয়সা খরচা করছি ওর পেছনে। আমরা এই কথাগুলো ম্যাক্সিমাম সময় বলে দিই, তুলনা করছি। আমি যদি ওকে বলি তুমি প্রতিযোগিতায় নামো, তুমি প্রতিযোগিতাকে চ্যালেঞ্জ হিসেবে নাও, এটাকে এনজয় করো, ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ ছেড়ে দাও, তুমি শুধু প্রতিযোগিতায় বসে তুমি দেখো তুমি নিজেকে কতটা খুলতে পারছো, মজা করো প্রতিযোগিতাটাকে। তোমার কাছে ফার্স্ট সেকেন্ড থার্ড কোনো ম্যাটার করবে না, তুমি মজা করে করে করো, যেটুকুনি করো তুমি মজা করো, এনজয় করো সেই সময়টাকে। কম্পিটিশনে তুমি ড্রয়িং কম্পিটিশন করছো, আদা সবাই বিভিন্ন রকম ছবি আঁকছে, তুমি তার তুলনায় একদমই জিরো আঁকছো, কিন্তু সেই জায়গাটাকে তুমি এনজয় করো। যদি আমরা এটা বলতে পারি, দেখবেন বাচ্চাটার মধ্যে অটোমেটিক্যালি একটা বুস্ট হবে, সে অটোমেটিক্যালি একটা জায়গা চেষ্টা করবে যে আমি চেষ্টা তো করি, অত আমার বাড়ি, আমার তো কোনো প্রেশার নেই। এটা পড়ার ক্ষেত্রেও হতে পারে। এখানেই মানসিকতার গ্রহণযোগ্যতার একটা বিশেষ কাজ করবে। মানসিকতার গ্রহণযোগ্যতা এই জায়গাটায় আমাদের অনেক বেশি টাইট করতে হবে। আজকের নয়, কালকের খবরের কাগজের কথা বলি। কালকের বর্তমান পেপার, অর্থাৎ গতকালের বর্তমান পেপারের ভেতর পাতায় যেখানে রাশিফল দেয় তার ঠিক পাশেই দেখবেন একটা সমীক্ষা দিয়েছে, যেখানে বলছে আমাদের টোটাল ওয়ার্ল্ডে ছেড়ে দিন, ভারতের ম্যাক্সিমামটাই দেখাচ্ছে, ওখানে বলছে যেটা ইস্যুতে লিখছে যে আমাদের মধ্যে ডিপ্রেশনটা এবং তার সঙ্গে আমরা যে নিজেদের মাইন্ডকে কত বেশি ডিস্টার্ব করে রাখি তার একটা আর্টিকেল দিয়েছে। সেখানে 25% মানুষ ডিপ্রেশনে চলে যায় এই কারণে যে সে তার রিটায়ারমেন্টের পর কি করবে এটা ভেবে। এটা বড়দের কথা বলছি যে রিটায়ারমেন্টের পর কি করবে এইটা ভেবে তার ডিপ্রেশন শুরু হয়ে যায়। বাচ্চাদের মধ্যে এই ডিপ্রেশনটা আরো আসবে যে সে যখন ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারছে না, এরপর সে কি করবে, আমি তো ফার্স্ট সেকেন্ড থার্ড হতাম, 3 4-এ 5 6-এ গিয়ে হতে পারছি না, তার মানে কি আমি পড়াশোনা করতে পারছি না? আপনিও বাড়ি থেকে চাপ দিচ্ছেন, এই তুই তো ছোটবেলায় 3 4-এ ফার্স্ট সেকেন্ড থার্ড হতিস, বড়তে কি হলো, তো 6 7-এ উঠে তো পড়াশোনায় মন নেই, তুই কিছুই করতে পারছিস না। অর্থাৎ ডিপ্রেশনসটা তাকে গ্রাস করতে শুরু করে দিল আপনি যখন তাকে এই কথাগুলো বললেন। ভালো গ্রহণযোগ্যতার সেই জায়গাগুলোকে আপনি তুলেই ধরলেন না, তাকে আপনি বোঝালেন না ঠিক আছে দেখ যখন তুই 3 4-এ ফার্স্ট হতিস তখন তো বইয়ের সংখ্যাটা কম ছিল, সেই অনুযায়ী হয়তো তোর সেই সময় তোর কম্পিটিটার যারা ছিল তোকে বিট করতে পারতো না, কিন্তু এখন তোকে বিট করার মতো লোক এসেছে, ঠিক আছে তুই পড়াশোনাটাকে ভালো করে এনজয় কর তাহলেই হবে। First second not is a matter, তোর কাছে নলেজ is the best, একদম বেস্ট মেথড হওয়া উচিত, নলেজের ওপরে কিছু হবে না, তুই বেস্ট মেথডের ওপরে কাজ কর, তাহলে এই জিনিসটা হবে। তাহলে দেখবেন ওর মধ্যে যে গ্রহণযোগ্যতা, ওর মধ্যে যে অ্যাগ্রেসিভ মনোভাব, সেটা কিন্তু অনেকটাই কমে যাবে এবং গ্রহণযোগ্যতার জায়গাটা অনেক বেশি ইমপ্রুভ হতে শুরু করে দেবে। আমরা এই জায়গা থেকেই ইমপ্রুভ করতে পারছি না কোনো কারণবশত, সেটা যে কোনো কারণে হতে পারে, আমাদের মধ্যে যে কোনো প্রবলেমই হতে পারে, আমাদের মধ্যে যে কোনো অ্যাবিলিটির দিকও হতে পারে। অর্থাৎ আমরা কখনোই সেই জায়গা থেকে কখনোই সেটাকে বলবো না যে আমরা is the best. একটা জিনিসকে মাথায় রাখবেন যে আপনি যদি প্রতিদিন নিয়ম করে 20 বার বলতে পারেন যে আমি খুব ভালো আছি, আপনার কোনো মেডিসিন লাগবে না, আপনি যদি প্রতিদিন 20 বার বলতে পারেন যে আপনি খুব ভালো আছি, তাহলে আপনার কে কোনো মেডিসিন লাগবে না, কোনো নেগেটিভ থট আপনার মধ্যে আসবে না। আর যদি না বলতে পারেন তো সেটা তো আপনার চয়েস। আমি শুধু রুটটা আপনাকে বলে দিলাম। অর্থাৎ বাচ্চাদের মধ্যে গ্রহণ করার যে ক্ষমতার যে অভ্যেসগুলো, সেইগুলোকে যদি ছোট ছোট আকারে সাজাই, তাহলে প্রথমেই আসবে যে খাবারের গ্রহণযোগ্যতার মধ্যে পজিটিভ যে খাবারগুলো, যেগুলো হেলথের পক্ষে ভালো, সেই খাবারগুলোকে গ্রহণ করা। দ্বিতীয় হচ্ছে আচরণগত যে গ্রহণযোগ্যতা, সেই আচরণগত গ্রহণযোগ্যতার মধ্যে যেগুলো ভালো আচরণ, সেগুলোকে গ্রহণ করার যে অভ্যেস, সেটাকে আনা। তৃতীয় হচ্ছে যে বাচ্চাদের মধ্যে মানবিক এবং সহানুভূতি যে গ্রহণযোগ্যতার যে দিকগুলো, সেইগুলোকে তুলে ধরা। অর্থাৎ এই মেন মেন পয়েন্টগুলোর মধ্যে অনেক সাব পয়েন্ট থাকবে, সেইগুলো দেখে যদি আমরা কাজ করতে পারি তাহলে আমাদের গ্রহণযোগ্যতা বাচ্চাদের পক্ষে অনেক বেটার হবে। নাহলে অনেক জায়গাটাতেও আমাদের মধ্যে এই জায়গাটা অনেক সমস্যা তৈরি হবে। এটাকে কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। যাই হোক, আজকে আমি শেষ করব। শেষ করার আগে যেটা করি, যে আজকে সারাটা দিন সবারই খুব কষ্টে কেটেছে, এই কারণে যে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে অনেক মানুষের সমস্যা হয়েছে। তা সত্ত্বেও যদি আমার তরফ থেকে কারোর ক্ষেত্রে কোনো ভুল হয়ে থাকে বা কোনো ক্ষেত্রে যদি আমি ভুল করে থাকি, তার জন্য I am sorry, I forgive me. এই কারণে আমি খুব দুঃখিত যে হয়তো আমি কোনো ভুল করেছি, বা জলে আমি যখন আসছিলাম সেই জলের মধ্যে যদি এমন কিছু প্রাণী থেকে থাকে বা এমন কোনো উদ্ভিদ থেকে থাকে যেটা আমার দ্বারা মারা গেছে, তাদের জন্য আমি দুঃখিত। Thank you universe যে তুমি এখনো পর্যন্ত সবকিছু জিনিসকে ঠিক রেখেছো। Thank you universe এই কারণে যে তুমি আমার বাড়ির সকল পরিবারের সকল সদস্যদের ঠিক রেখেছো, আমার বাচ্চাদের ঠিক রেখেছো, আমার পরিবারের সকল লোকজন ঠিক রেখেছো, মা বাবাকে ঠিক রেখেছো, দেশবাসীকে ঠিক রেখেছো, তার জন্য thank you. Thank you এই কারণে যে তুমি আজকে দিনটা ভালো করে শুরু করতে পেরেছি। এখনো দিনের চেয়ে 24 ঘন্টা সেটা শেষ হয়নি এখনো পর্যন্ত। আমি এখনো সুস্থ আছি, স্বাভাবিক আছি, আমার মধ্যে এখনো প্রাণের সঞ্চয় আছে। তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ইউনিভার্স তোমাকে, অসংখ্য ধন্যবাদ তোমাকে জানাই যে তুমি এখনো পর্যন্ত সকল মানুষের মধ্যে যে প্রাণের সঞ্চয় আছে সেটাকে ঠিক রেখেছো। প্রত্যেকটা মানুষের মধ্যে যে সুবুদ্ধির যে বিকাশ হচ্ছে সেটাকে ঠিক রেখেছো। I love you universe, এই কারণে যে তুমি প্রত্যেকটা মানুষকে সুবুদ্ধি দেওয়ার চেষ্টা করে যাচ্ছ। নেওয়া না নেওয়া তাদের ব্যাপার, কিন্তু তুমি তো চেষ্টা করছো। তুমি মানে আমরা সবাই, তুমি তো সবার মধ্যেই বিরাজমান। তাই ইউনিভার্স, আমরা সবাই তোমাকে ভীষণ ভীষণ খুব ভালোবাসি। এখানে ইউনিভার্স বলতে আপনি যে ভগবানকেই মানেন তাকেই ইউনিভার্স ভাবতে পারেন। ইউনিভার্স টোটাল মহাবিশ্বটাকে বলা যেতে পারে, এর বাইরে কিছু হতে পারে না। শেষ করবো, শেষ করার আগে শুধু একটা কথাই বলবো যে আমাদের লক্ষ্য, আমাদের মিশন, আমি আমার মিশন তো বলছি, তার সঙ্গে আপনাদের মিশনও এটাই একই, যে আমরা কি ধরনের সমাজ ব্যবস্থাকে রেখে যাব, কি ধরনের সমাজকে আমরা ক্রিয়েট করে যাব। আমি আজকে সকালে একটা ফেসবুকে একটা জিনিসকে আপলোড করে দিয়েছি, সেটা হচ্ছে একটা কাঁটা জাতীয় গাছ দেখিয়েছি, একটা ফুল দেখিয়েছি। এই কাঁটা জাতীয় গাছটা কি চাইছেন আপনারা? ওই ক্যাকটাস জাতীয় গাছে ভরে যাক চতুর্দিকটা, নাকি একটা সুন্দর ওই সাদা রঙের পদ্ম ফুলের মতো ভরে যাক আমাদের এই সমাজটা? পদ্ম ফুলগুলো হচ্ছে আপনাদের বাচ্চারা, ক্যাকটাস হচ্ছে সেই সকল সমাজের ডিসঅর্ডার জায়গাগুলো, যেগুলো সেই গোলাপটাকে, সেই সাদা ফুলের ছোট ছোট গোলাপটাকে, যে বাচ্চাগুলো আপনাদের মধ্যে, যাদেরকে আপনারা এই পৃথিবীতে এনেছেন, তাদেরকে বাধা দিচ্ছে। তারা কারা? মানুষ থেকেও সবচেয়ে বড় বিষয় হয়ে দাঁড়াচ্ছে আমাদের থিঙ্কিং, আমাদের নলেজ। সেই থিঙ্কিং এবং নলেজ এক একটা ক্যাকটাসের মতো সমাজে বড় হয়ে উঠছে, যারা তাদের বিলিফ সিস্টেমের উপরেই দাঁড় করিয়ে বাচ্চাদের জাজ করে ফেলছে। এবং অবশ্যই আমরা সবসময় বাজে দিকটাকে নিয়ে বেশি আলোচনা করছি, ভালো দিকটাকে নিয়ে আলোচনা করছি না। ভালো দিক নিয়ে আলোচনা করতে হবে, বাজে দিক নয়। কিন্তু বাজে দিক থেকেও, বাজে দিকের ভেতর থেকে আমাকে ভালো দিকের সলিউশনে যেতে হবে, তবেই আমরা বেটার টু বেটার কিছু করতে পারবো। আমি আগেও বলেছি হয়তো কোনো এতে, যে আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা যখন কোনো বিষয়, কোনো মানুষকে নেগেটিভভাবে জাজ করি, আমরা পজিটিভ জাজটা করতেই পারি না। আমরা তার মধ্যে আগে নেগেটিভ জিনিসগুলোকে খুঁজে বার করি, তাহলেই তার জন্য আমাদের পজিটিভ যে মানুষটার মধ্যে আছে সেটাই ভুলে যাই। আমাদের মাথায় রাখতে হবে আমাদের আশেপাশে যত বাচ্চা আছে তারা সবসময় যদি আমি তাদের কাছে পজিটিভ কথা বলি, তারা কিন্তু সুন্দর পরিবেশ পাবে। আর তাদের মধ্যে যদি সবসময় আমরা নেগেটিভ কথা বলি, তাহলে সে নেগেটিভই পাবে। অর্থাৎ কাঁটা জাতীয় গাছের একটা পরিমণ্ডল তৈরি হয়ে যাবে আমাদের সমাজ ব্যবস্থাতে। সেই সমাজ ব্যবস্থাকে আমাদেরকে শক্তিশালী করতে হবে, অর্থাৎ পদ্ম ফুলকে ফোটাতে হবে।
আমরা আগে আমাদের ভেতরটাকে ঠিক করি, আমরা খারাপ কথা বলা ছেড়ে দিই, খারাপ দৃষ্টিভঙ্গিটাকে ছেড়ে দিই। যদি অনেক মানুষ আমাকে খারাপ বলে, আমি তাকে খারাপ বলবো না, এইটাকে আগে নিজেকে ঠিক করে ফেলি, তাহলেই দেখবেন আস্তে আস্তে এই কাঁটা জাতীয় গাছগুলো না মরতে শুরু করে দিয়েছে, আর সমাজে এই পদ্ম ফুলগুলো ফুটতে শুরু করে দিয়েছে। এবং এই পদ্ম ফুলগুলোকেই আমাদেরকে রক্ষা করতে হবে, এটাই আমাদের সবারই মিশন। এই মিশনে আমরা সবাই একত্রিত হয়ে লড়াই করব, জিতব এবং সুন্দর একটা সমাজ গিফট করে যাব আমাদের সন্তানদের। আমার সঙ্গে যদি আপনারাও এই শপথ নেন, আশা করব আমার কাজ করার দৃঢ়তা, আমার কাজ করার প্রবণতা, আমার কাজ করার এবিলিটি এবং হোলিস্টিক যে প্রোগ্রেস, সেটা আরো বেটার হবে। আজকের লাইভ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।